মসৃণ ত্বক, স্বাস্থ্যকর চুল আর সুস্থ হার্টের জন্য আমাদের প্রতি সপ্তাহে তৈলাক্ত মাছ খাওয়া প্রয়োজন, যে মাছে ভালো পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট আছে। ইউরোপ আমেরিকায় বলা হয় স্যামন এইসব তৈলাক্ত মাছ খেতে, কিন্তু আমরা কোন মাছ খাবো? আমাদের বিল, ঝিল, নদী নালায় যে মাছ হয় তার কোনটিতে কি পরিমাণে ওমেগা থ্রি ফ্যাট আছে, আসুন তা জেনে নিই। চলুন সবাই দেখে নিই আমাদের কোন মাছগুলোতে ওমেগা থ্রি ফ্যাট বেশি পরিমাণে রয়েছে। এক, ইলিশ। দেশি মাছের মধ্যে সবচেয়ে বেশি ওমেগা থ্রি পাওয়া গেছে ইলিশ মাছে। বর্ষা মৌসুমে বাংলাদেশের খুলনার মাছ বাজার থেকে নেওয়া ইলিশের উপর গবেষণার প্রতি একশো গ্রাম ইলিশে এক হাজার পাঁচশো দশ মিলিগ্রাম ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে। বাটা বাটা মাছে প্রতি একশো গ্রামে ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে পাঁচশো বিশ মিলিগ্রাম। পুঁটি মাছ, অনেকেই এ মাছটাকে জাতপুঁটি নামে চিনেন। ভারতের গবেষণায় পাওয়া গেছে প্রতি একশো গ্রামে প্রায় চারশো ছেষট্টি মিলিগ্রাম ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে। বাংলাদেশের সিলেট থেকে পাওয়া গেছে একশো ছাব্বিশ মিলিগ্রাম। কাজলি বাঁশপাতা, সিলেটের মাছ বাজার থেকে নেওয়া কাজলি মাছের প্রতি একশো গ্রামে তিনশো পঞ্চাশ মিলিগ্রাম ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে। চাপিলা, চাপিলা মাছ কিছুটা অলরাউন্ডারের মতো, এতে ওমেগা থ্রি ফ্যাট পাওয়া গেছে তিনশো বিয়াল্লিশ মিলিগ্রাম। সাথে ভালো পরিমাণ আয়রন থাকে। আয়রন শরীরে রক্ত তৈরিতে সহায়তা করে। প্রচুর ক্যালসিয়াম থাকে যা হাড় শক্ত রাখতে সাহায্য করে। উনিশ থেকে পঞ্চাশ বছর বয়সীদের দিনে যতটুকু ক্যালসিয়াম দরকার একশো গ্রাম চাপিলা মাছেই তা পাওয়া যায়। এ মাছে ভিটামিন বি টু প্রচুর আছে। মহাশোল, ভারতের মাছ বাজার থেকে নেওয়া মহাশোল মাছে একশো গ্রাম এ প্রায় তিনশো সতেরো মিলিগ্রাম ওমেগা থ্রি ফ্যাট রয়েছে। বাংলাদেশে এই মাছটা বিলুপ্ত হয়ে গিয়েছিল, তবে মৎস্য গবেষণা ইনস্টিটিউট এ গবেষণার ফলে এই মাছ আবার বাজারে পাওয়া যাচ্ছে। এই সবগুলো হিসাব প্রতি একশো গ্রাম মাছে এই সংখ্যাগুলোর ধরা বাঁধা না, মৌসুম ভেদে জায়গা ভেদে অনেক রকম হতে পারে। মাছের খাবার, বয়স সহ আরও অনেক কিছুর উপর নির্ভর করে। অন্যান্য মাছেও ওমেগা থ্রি ফ্যাট পাওয়া যেতে পারে। এখানে কেবল যেগুলো নিয়ে গবেষণা করা হয়েছে সেগুলো তুলে ধরলাম। এখন আসি কতটুকু মাছ খাবেন। প্রতি সপ্তাহে মাছ খাওয়ার সাথে, বিশেষ করে তৈলাক্ত মাছ খাওয়ার সাথে হার্টের রোগ, হার্টে ব্লক যাওয়ার জন্য রিং পরাতে হয়, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোক এইসবের ঝুঁকি কমার সম্পর্ক পাওয়া গেছে অনেকগুলো গবেষণায়। তৈলাক্ত মাছে যে ওমেগা থ্রি ফ্যাট থাকে সেইটার অভাবে চামড়া খসখসে হতেই পারে, চুল পড়ে যেতে পারে। সর্বোপরি একটা ব্যালেন্স ডায়েটের জন্য প্রতি সপ্তাহে মাছ খাওয়া প্রয়োজন, বিশেষ করে তৈলাক্ত মাছ। এখন আসি কতটুকু খাবেন। সপ্তাহে অন্তত দুইশো আশি মিলিগ্রাম মাছ খাওয়ার পরামর্শ আমরা দিই, অর্থাৎ এক পোয়ার একটু বেশি। এর মধ্যে অন্তত অর্ধেক পরিমাণে তৈলাক্ত মাছ খাওয়ার জন্য কথা বলি। যে মাছগুলোর কথা বললাম সেগুলোর মধ্যে যেটা যখন সহজলভ্য সেটা খাওয়ার চেষ্টা করুন। শেষ একটা সতর্ক, নারীরা যাদের এখনও মাসিক হয়নি অন্যদের মতো সপ্তাহে দুইশো আশি গ্রাম বা এক পোয়ার বেশি মাছ খাবেন, তার মধ্যে অন্তত অর্ধেক তৈলাক্ত মাছ হতে হবে। তবে যদি সামুদ্রিক তৈলাক্ত মাছ খান, যেটা সচরাচর হয় না, তাও বলছি, সেই ক্ষেত্রে সপ্তাহে দুশো আশি গ্রামেরও বেশি তৈলাক্ত বা সামুদ্রিক মাছ খাবেন না। বিশেষ করে যেগুলো বড় মাছ অনেক দিন ধরে বেঁচে থাকে, কারণ তাদের গায়ে কিছু দূষিত পদার্থ জমা থাকতে পারে, যা গর্ভধারণ করলে শিশুর বিকাশে বাধাগ্রস্ত হতে পারে।